মুসলমানের দুনিয়াবি জিন্দিগিটাও একটি আমলের জিন্দিগি। মুসলমানের খাওয়া দাওয়া সবকিছু মুসলমানের জন্য ইসলামী জিন্দিগি, এবং এটা হলো মুসলমানদের জন্য সওয়াবের কাজ। একজন মুসলিম যে হবে, কোরআনের মোহাব্বত, ইসলামের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত তার অন্তরের মধ্যে বদ্ধমূল থাকতে হবে। আজান শুনলে তার ভালো লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন ফামান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে সর্বাগ্রে কোরআনকে রাখবে, সবার আগে কোরআনকে রাখবে, তার ব্যক্তি জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, তার আন্তর্জাতিক জীবনে যে ব্যক্তি কোরআনকে সর্বাগ্রে রাখবে এবং কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করবে, কোরআনের হক আদায় করবে, কোরআন ওই ব্যক্তিকে সুপারিশ করে কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কোরআন বলতে থাকবে, আল্লাহ দুনিয়াতে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে, আমার তোমার যেই হুকুম ছিল সেই হুকুম অনুযায়ী নিজের ব্যক্তিগত জিন্দিগি, নিজের সামাজিক জিন্দিগি, পারিবারিক জিন্দিগি, রাষ্ট্রীয় জিন্দিগি, আন্তর্জাতিক জিন্দিগি, সমস্ত জিন্দিগি সে কোরআন অনুযায়ী সে পরিচালনা করেছে এবং এই কোরআনের হক আদায় করেছে, তেলাওয়াত করেছে। রব্বুল আলামিন, আমি তোমার কালাম আজকে সুপারিশ করতেছি, এই বান্দাকে তুমি আজকে মাফ করে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। কোরআন যখন সুপারিশ করবে, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোরআনকে সবার আগে রাখবে, কোরআন তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোরআনকে উপেক্ষা করে চলবে, কোরআন তার ভালো লাগে না। কিছুদিন আগে অনলাইনে দেখলাম মুসলিম এক যুবক, যে তার আজানের আওয়াজ তার কাছে ভালো লাগে না। যেই যুবকের কানে আজানের আওয়াজ ভালো লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না, রসুলের কথা ভালো লাগে না, মনে রাখতে হবে সেটা মুসলমান যুবক নয়, সেটা নাস্তিক মোরতাদ যুবক ছাড়া আর কিছুই না। কারণ মুসলমানের অন্তরে তো কোরআন থাকতে হবে। শুধু নাম মুসলমান হলেই, পদবী মুসলমান হলেই সে মুসলমান হয় না। হতে পারো পাঠান তুমি, মির্জা তুমি, সৈয়দ তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান হে তুমি।
তোমার নাম আব্দুর রহমান, তোমার বাবার নাম আব্দুল সত্তার, তোমার দাদার নাম আব্দুল খালেক, তো কি হয়েছে? ভিতরগতভাবে তুমি আস্তা একটা নাস্তিক, আস্তা একটা মোরতাদ। অন্যথায় যদি তুমি নাস্তিক মোরতাদ না হতা, আজানের আওয়াজ কেন তোমার কানে ভালো লাগবে না? একটা মুসলিমের কানে কেন আজান ভালো লাগবে না? তাহলে বোঝা গেল ওর অন্তরের মধ্যে ঈমান নাই। তো আল্লাহ রসুল বলেন, ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, কোরআনকে মানবে না, কোরআনের অনুযায়ী জিন্দিগি করবে না, কোরআনের আইনকে তারা খারাপ মনে করবে, কোরআনকে সব সময় দূরে রাখবে। ওমান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, এই কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলে বলে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সেজন্য আমার মুসলিম যুবকেরা, আমার মুসলিম বাবারা, আমরা সর্ব অবস্থায় কোরআনকে সামনে রাখার চেষ্টা করব, কোরআনের বিধানকে আমাদের মাথার তাজ মনে করব। এটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে আমার জন্য হুকুম মনে করে আমি পালন করার চেষ্টা করব। কখনো কোরআনের বিরুদ্ধে আপনি যে দলই করেন না কেন, হতে পারেন আপনি আওয়ামী লীগ, হতে পারেন আপনি বিএনপি, হতে পারেন আপনি জাতীয় পার্টি, হতে পারেন আপনি জামাত, আপনি যে দলই করেন, দলের আগে সবার আগে আমি হলাম মুসলমান। আমার ইসলামের প্রতি, আমার আল্লাহর প্রতি, আমার রসুলের প্রতি কটাক্ষ আসবে আর আমি মুখ বন্ধ করে থাকা, এটা ইমানের আলামত নয়, এটা মুনাফিকের আলামত। আমার আল্লাহর প্রতি কটাক্ষ আসবে, কোরআনের প্রতি কটাক্ষ আসবে, রসুলের প্রতি কটাক্ষ আসবে, আমি যদি ইমানদার হই, আমার সর্বশক্তি দিয়ে এটাকে বিরুদ্ধাচরণ করা, এটা আমার ইমানই দায়িত্ব, এটা আমার ইসলামের দায়িত্ব। যদি করি আমি ইমানদার, যদি না করি আমি মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন, আমিন।